আজকে দুপুরে রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে পটল মাছের একটু ঝোল করব। আসলে কালকে মানে খুলনা থেকে এসে এত ক্লান্ত হয়েছি যে কি বলবো, মানে এত লং জার্নি, তো তারপর তো ভালো ট্রেনে, বাসে তো আমি একদমই জার্নি করতে পারি না। তারপরেও কিন্তু আমার বাবার বাড়ি তো অনেক দূর, মানে বাসে যেতে হয়, কিন্তু আমি জার্নি একদম করতে পারি না। তো আজকে যে রুই মাছ আমার ননদ নাকি দিয়েছিল মাছ, তো ওদের নাকি পুকুরে মাছ ছেঁকেছিল, এই জন্য মাছ দিয়েছিল। তো আমার শাশুড়ি মা ছিল, তো আমি চলে যাওয়াতে তো একটা মাছ ওনার ছেলেকে খাওয়াইছে, আর আমার শাশুড়ি মা ফোনে বলতেছে যে বৌমা তোমার জন্য একটা মাছ আমি রেখেছি ফ্রিজে, তুমি এসে ওটা খেও। তো বললাম ঠিক আছে। তো যাই হোক, শাশুড়ি মারা এরকমই হয়, যতই শাশুড়ি আর বউয়েদের কিন্তু দ্বন্দ্ব থাকুক, ভালোবাসাটা কিন্তু ঠিকই থাকে, ছেলের বউ তো, তাই না? প্রত্যেকটা পরিবারেই দেখবেন শাশুড়ি বউ একটু ঠুকিটাকি মানে লেগেই থাকে আর কি, যতই বলি না কেন যে না আমাদের লাগে না, আসলে ওরকম না, সবারই একটু একটু হয়তো কারো বেশি লাগে, হয়তো কারো প্রকাশ ভঙ্গিটা একটু আলাদা। তো সে যাই হোক, ভালোবাসাটা কিন্তু ঠিকই থাকে। আসলে এক একজনের প্রকাশভঙ্গিটা এক এক রকম। তো সে যাই হোক, আজকে আমি আমার রান্নাঘরটা অনেক অপরিষ্কার ছিল, ওটা পরিষ্কার করলাম সকাল থেকে। আর এদিকে আপনাদের দাদা আজকে কখনো ওরকম করে না অবশ্য, মাঝে মাঝে সাহায্য করে, করতে বললে করে ওই আর কি। তো আমি যেহেতু মানে প্রচুর কাজ জমে আছে বাসাতে, তো ওনাকে বললাম যে তুমি আজকে একটু সবজি টবজিগুলো কেটে দাও, আমি তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। তো রান্নাঘরটা পরিষ্কার করতেছিলাম। আর আজকে গ্যাসটা আমি বেলকুনিতে নিয়ে আসলাম যে রান্নাটা আজকে বেলকুনিতে বসে করব। আর আসলে কি, বেলকুনিতে বসে রান্না করলে মানে খোলা বাতাস, মনে হচ্ছিলো যে আমি বোধহয় গ্রামে আছি, গ্রামে বোধহয় চুলায় রান্না করতেছি। তো আমার কর্তামশাই বলছে তোমাকে এখন বেলকুনিতে রান্না করতে হবে। তো বললাম একটু করি না, একটু ভিডিও টিডিও করি, একটু ভিউটা একটু ভালো হয়। তো আর কত আর রান্নাঘরের মধ্যে ভিডিও করি। তো যাই হোক, আজকে আমি সুন্দর করে কিন্তু এই যে মাটির কড়াইতে রান্না করব হচ্ছে পটল মাছ দিয়ে রুই মাছ রান্না করব। তো এই রান্নাটা কিন্তু অনেক ভালো লাগে। আসলে কি চুলার রান্না আর মানে মাটির ইয়াতে কড়াইতে রান্না, এগুলো কিন্তু আসলে কি এক একটা ডিফারেন্ট কিন্তু অবশ্যই থাকে। গ্যাসে ফ্রাই প্যানে রান্না করবেন, প্যানে রান্না করবেন, এগুলো কিন্তু খাবার কিন্তু অবশ্যই একটু হলেও আলাদা। তো আমি যখন রান্না করি এই যে মাটির ইয়েতে, আজকে মাটির পাতিলে ভাত বসিয়ে দিয়েছি, মাটির পাতিলে মানে মাটির কড়াইতে রান্না করেছি, মাছের ঝোলটা করলাম। আসলে খেতে এত ভালো লেগেছিল কি বলবো। আমি তো খাওয়ার পরেই এটা ভিডিওটা মানে কথাটা অ্যাড করছি। সত্যি বলছি এত দারুণ হয়েছিল রান্নাটা, মানে সত্যি আপনি একটু মাঝে মাঝে ট্রাই করবেন মাটির পাতিলে রান্না করতে, তো দেখবেন কি ভালো লাগে। আসলে খাওয়াটাও কিন্তু অনেক ভালো। আগে তো আমার মা মাসি দিদাদের ঠাকুমাদের কিন্তু দেখেছি যে মাটিতেই রান্না করা। আমার মা কিছুদিন আগেও দেখেছি যে মা সব সময় রান্না করতো মাটির পাতিলে। আমার বাবা খুব মানে ইয়া টাইপের, তো মানে তার প্রত্যেকটা জিনিসই এত কিছু মানে নিয়ম কানুন এটা ওটা। তো এই এখনই আমরা একটু মানে নাতিপুতি এই সে বড় হওয়াতে অনেক আমরা সদস্য হয়ে গেছি। এখন আমার মা এই যে গেলে এই যে ইয়াতে রান্না করে আর কি। তো যাই হোক, আমার বাবাকে সবসময় দেখতাম যে মাটির পাতিলেই ভাত খাওয়া। তো ওর ভাতটা কিন্তু ভালো, আসলে খাওয়া অনেক ভালো। তো এই যে আমার যে মাছের ঝোলটা আমি রান্না করছি, এখানে শুধু কিন্তু মশলা বলতে কি, ওই যে পেঁয়াজটা একটু দিয়েছিলাম ফোড়নে, আর জিরা রসুন। আমার শাশুড়ি মা এভাবেই রান্না করে। আর মাছটা একটু ভালো করে ভেজেছিলাম, মানে আমার মেয়ে মাছ তো খেতে চায় না, একটু মাছ মানে একটু মচমচে করে যদি ভাজি করি তাহলে মেয়ে খেতে পারে আর কি। তো এই দেখুন বাইরের বাতাসটা এত দারুণ, আমার গাছগুলো এত সুন্দর করে দুলছিল, কি বলবো।